আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর কলিজে দিয়ে বাঁধাকপি ভুনা। আমি জানি না আপনারা কেউ খান নাকি, আমি আজকে আমার মতো করে রান্না করব, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তেল দিয়ে দিলাম, কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচি, লং, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি দিতে হবে, আমি যেহেতু একটু কষা কষা করে রান্না করব। পেঁয়াজগুলিকে একটু ব্রাউন করে নেব প্রথম। এই পর্যায়ে আমি মশলা অ্যাড করব। খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। আদা রসুনের পেস্ট, এখানে আদা আর রসুন একসঙ্গে আমি ব্লেন্ডার করেছি। আর এখানে আছে হলুদ, শুকনা মরিচ, জিরা, লবণ আর ধনিয়ার পাউডার, সব একসঙ্গে ঢেলে দিব। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষে নেব। মশলাটা আমি দুই মিনিট কষে নিলাম, একটু পানি দিয়েছিলাম। এখন আমি কলিজিগুলি দিয়ে দিব। গরুর কলিজি অনেকে কাঁচাও রান্না করে, আবার সেদ্ধ করে রান্না করে। আমি আজকে গরম পানি দিয়ে তিন চারবার ভালো মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়ে আমি এখন এইভাবে রান্না করব। যেভাবে রান্না করবেন আপনাদের সুবিধা মতো ওইভাবে রান্না করবেন। আমি যেভাবে রান্না করলাম ঠিক ওইভাবেই যে রান্না করতে হবে এটা কোনো কথা না। আপনারা যেভাবে আপনাদের ভালো লাগে করবেন। আর আমার রেসিপিটা যদি ফলো করেন তো ট্রাই করতে পারেন। তো এখন আমি ঢেকে দিব আর একটু ভালো মতো কষে নেব। চুলার আঁচটা মিডিয়াম করে ঢেকে দিয়ে তারপর কষে বাঁধাকপি দিয়ে দিব। আমি পনেরো মিনিট এটাকে কষ কষলাম। কষার পরে এখন আমি বাঁধাকপিগুলি দিয়ে দেব। বাঁধাকপি দিয়ে অনেকক্ষণ এটাকে কষতে হবে। আমি কষা কষা করে এই কলিজাটি রান্না করব। আমি ঢেকে দিলাম আবারও দশ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখেন কপিটা একদম ই হয়ে গেছে, নরম সফট হয়ে। এখন আমি আমি কিন্তু পানি দেব না, এইভাবেই ঢেকে ঢেকে রান্না করব।
জানি না আপনারা বাঁধাকপি দা খান কিনা, আমরা কিন্তু বাঁধাকপি দা গরুর মাংস দিয়ে বাঁধাকপি মুরগি দিয়ে রান্না করি, খুবই ভালো লাগে খেতে। আবারও ঢেকে দিব। এইভাবে একদম মিডিয়ামের চেয়েও কম আছে ঢেকে দেব। আস্তে আস্তে গলবে, মাংসটাও গলবে, বাঁধাকপিগুলোও গলবে, ভালো লাগবে খেতে। আবারও ঢেকে দিলাম, আবার ঢেকে দিলাম দশ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে আমি খুলে আবার নেড়ে চেড়ে দিব। এখন আমি যা দিব তরকারিতে, তরকারিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে আসছে। এই পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব আস্ত, যার দরকার হয় ওইটাকে খাওয়ার সময় ডলে নেবে। আর দিব আমি এখানে মেথি, ড্রাই মেথির পাতা। এটাকে এখানে ইন্ডিয়ানরা কাসুরি মেথি বলে। তো এইভাবে হাতে নিয়ে একটু আরেকটু পাউডারের মতো করে আমি উপরে দিয়ে দিলাম। এটা দেওয়াতে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে আর খেতে ভীষণ মজা লাগে। আমি বাঁধাকপি দিয়েছি, বাঁধাকপির কোনো তেমন ফ্লেভার নাই, ওর জন্য আমি অন্য কোনো জিরার ফাঁকি বা গরম মশলার পাউডার না দিয়ে মেথি পাতাটা দিয়ে দিলাম। এটাতে খাবারের যে ফ্লেভারটা খুব বেশি বেড়ে যায় আর খেতেও খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে গরুর মাংস রান্না করার সময় মেথি পা ড্রাই মেথি পাতা দিয়ে রান্না করি বা ফ্রেশ পাতা দিয়ে রান্না করি। মেথি মেথি পাতা দিয়ে গরুর মাংস আমার কাছে খুবই ভালো লাগে মেথির ফ্লেভারটা। আমি আজকে আমার মতো করে রান্না করলাম, আমি কিন্তু কারো রেসিপি ফলো করি নাই, আমি আমার মতো করে আজকে রান্নাটা করলাম। এই তো তরকারিটা আমার হয়ে গেল। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর ট্রাই করবেন অবশ্যই। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।